সারিপুত্র ভান্তের মা খুব মিথ্যা দৃষ্টি আছিল। খুব কি আছিল হনা? মিথ্যা দৃষ্টি। মিথ্যা দৃষ্টি মানে মিথ্যা ধারণা। আর এরকম দেবদেবী ইউন টিউন পূজা গইত্তো দেরি। আঁই দেবদেবী ইউন নাম ন হইলেও অনারা তো বুঝিত পারন ফানলার নয় না? কাগজত্তুন ফরি শোনাই দিন, আবার হন ফরিবো না রিপ্লাই গরি? হ্যাঁ, বারবার একই হতা অই যাইবো গই। এতল্লাই আর রিপ্লাই গরি ন হইর। তো এরকম ইউন গইত্তো, মিথ্যা দৃষ্টি সম্পন্ন আছিল। কিন্তু এই সারিপুত্র ভান্তে বুদ্ধের সাক্ষাৎ ফাইনে এক্কেবারে অরহত অইয়্যে, অগ্রশ্রাবক অইয়্যে। এহন তার তালে তালে আরো তার ভাই ইউনও প্রব্রজ্য অই অরহত অই গিয়ে গই। তার বইন আছে তিন্নো, সালা, উপসালা, শিশু উপসালা, তিন্নো বইন আছিল। তিনো বইনে প্রব্রজ্য অইনে ভিক্ষুণী অইনে অরহত অই গিয়ে গই। কি গিয়ে গই না? আর উগ্গো মাত্র ভাই বাকি আছিল, তার নাম অইলদে রেবত। তার নাম অইলদে কি হনা? রেবত, ছোড ভাই। তো এহন মায় খুব চিন্তা গরেদ্দে, ওই তুই বেক্কুন গিয়ে গই, গিয়ে গই, ভাই বইন বেক্কুন লই গিয়ে গই। হ্যাঁ, তুই গিয়স গই, আর গুনরে কি হনা? লই গিয়স গই। তো আর উগ্গো বাকি আছে। তো এহন বাকি আছে দে তাই যাতে ওই সারিপুত্রর সঙ্গে দেহা নয়, অনিত্য চিন্তা ইয়ান ন আইয়ে, সব সময় কি গরে? তারে ওই মজা মজলিস এইউনর মধ্যে কি গরে? ঢুকাই রাখে। তো শেষ অবধি তাইও কিন্তু এগ্গো ওই বিয়ে, আঁই সংক্ষেপ গরি হই বিষয়গান, তো বিয়ার মধ্যে যে তারে বিয়া ঠিক গইজ্জিল, বিয়া ঠিক গইজ্জে দে ইবা খুব সুন্দর আছিল। তো এহন বিয়া ঠিক গইজ্জে রে, বউ আনিবার লাগি এরি, হ্যাঁ, তা জামাই উদ্দা এডে যাই দে এরি, ডোলে ডক করে এক্কেবারে, ইতার মধ্যে 80 কোটি ধন আছিল। হয় কোটি হনা? ওমার মা, এই সেই নয়, না নয়? তো এইরকম ধনী আছিল। তো এই সন, এহন যাতে বউ, ওইতারও তো আছিল এরকম, যারত্তুন বউ আইনতো গিয়ে, ইতারও তো এরকম বিশাল ধনী। তো এহন এডে যাতে বউ আনিবার লাগি, বিয়ে অনর ফরদি, এহন যাতে আশীর্বাদ লর, হনে ওই বউ জামাইয়ে বুড়ো বুড়িত্তুন কি ন লয় না, আশীর্বাদ লর। তো এডে ওই বুড়ো বুড়ো হতিক্কানে থিয়াই থাইক্কে, ঠেঙত ছুঁই ছুঁই কি গরের? আশীর্বাদ লর। তো এহন রেবত এতে তো হনোদিন বুড়ো ন দেখে, তেমন একটা কি ন দেখে বুড়ো, ওই তারে কারণ তার মা ওই বুড়ো মানুষ তেমন একটা ন দেখে মতন গরিনে রাইক্কিল। কিল্লাই? ওই যদি আবার সারিপুত্র ভান্তের ডিক্কেন কি যাইগই, সেই কারণে যায় নে এরি। তো এহন এর মধ্যে ওই বুড়ি বুড়ি হদিক্কান আছে দে, ইতারা বন্দনা লর। তো বন্দনা লরর, তার বন্ধুত্তুন জিজ্ঞেস গরে দে, বন্ধু, হদে ইউন কি এরকম হা, ইতারা চেয়ারা, ইতারা চেয়ারা কি হনা? এরকম হা? হদে ইউন বয়স অইয়্যে তো, হদে আঁরও বয়স অইলে এরকম অই যাইয়ুম গই, এবং হদে তুই আঁই বিয়া গইজ্জি দে ইবো এরকম অই যাইবো না? হদে ইবো এরকম অই যাইবো গই, হদে ইবো চাম ছিঁড়ে ছিঁড়ে, ছিঁড়ে ছিঁড়ে মানে বুঝুন না, ফোতারা ফোতারা আরি। হ্যাঁ, কি হয় দে? চিকন চিকন, মানে কুচকাই যাইগই দে এরি। তা আঁই তো অনারার হতা ইন হই ন ফারির না? হ্যাঁ, তারপরে এনে বুঝিত পারন দে না? হ্যাঁ, তো ইতে চিন্তা গরে দে, এতল্লাই না হয় দে, আঁর বড় ভাইয়ে বুদ্ধিমানর হাজ গইজ্জে দে, ভিক্ষু অই গিয়ে গই দে, আঁই না ইউন লই ফরি আছি দি, আঁর লই কি হনা?
আম্মা হদে আঁরে ইউন জোড়াই দিতে, এহন ফটফট্টা আছে দে না, ইবা তো কিছুদিন ফরে গিয়ে যাইবো গই হনা। এতল্লাই এনা হদে আঁর ভাইয়ে বুদ্ধিমান, ইবা গিয়ে গই দে, হদে আঁইও আর ন থাইক্কুম। তে এহন তার তো বউত বরযাত্রী গিয়ে, এহন আই যার গই, আইবার সময় এহন বরযাত্রীর বিশাল সমারোহ, ধনী মানুষর হাজ কারবার, তো এহন হনো মিক্কা দি যাই ন ফারের, তাত্তুন ওই ইয়ার মধ্যে ওয়াশরুমত মানে ফায়খানা আইস্যে হইনে, তাই বাইরে গিয়ে। তো বাইরে গিয়ে আর তারে তো সৈন্য সামন্ত সই আছে, সই আছে। তো এহন একবার গিয়ে সই আছে তো ন যায়, আবার ফেরত আইস্যে। তো আবার কিছুক্ষণ ফরে আবার গিয়ে আরো হদ্দুর আইনে, তো আবার ফেরত আইস্যে। এহন ওইতারা চিন্তা গরে দে হয়তো ওই ফেট খারাপ অইয়ে, কি অইয়ে হনা? ফেট খারাপ অইয়ে, এতল্লাই আইয়িত যার, আইয়িত যার। ইতাত্তুন কিন্তু আসলে এরকম নয়। কিন্তু বুদ্ধি বাইর গরে দে কেনগরি দায় ফালন যায়, অয় না নয়? এই রেবত স্থবির। তো শেষ পর্যন্ত যেতে চতুর্থবারর মধ্যে চাদ্দে সৈন্যগুনে আর সই নাই। ইতারাও মনে গরে দে ইতাত্তুন ফেটর অসুখ অইয়ে দে বারবার আইয়িত যার, আঁরাত্তুন কিল্লাই যদি কি অনা সই থাকন ফরেদ্দে। ইতারাও আর সই ন থাকে, এন্দি জঙ্গলত ঢুক্কি দে, আর ফেরত ন আইয়ে, এন্দি দিয়ে দে দুঁর, এক্কেবারে যাইতে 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 এক্কান গভীর জঙ্গলর মধ্যে ফুঁইচ্চে গই। এডে 30 জন ভিক্ষু ভাবনা গরের। হয়জন হনা? 30 জন ভিক্ষু। তো এডে সারিপুত্র ভান্তে বেক ভিক্ষু সংঘরে হই রাইক্কে দে, আঁর ভাইয়ে যদি আইয়ে, হনো কিয়ার অনুমতি লাইগতো ন, হদে আঁই গার্জিয়ান, তারে প্রব্রজ্যা দিবা। তারে কি দিবা হনা? তে এহন তাই গিয়র, তাই প্রব্রজ্যা যেতে প্রার্থনা গইজ্জে, হদে আঁইও আঁর এডে ইয়ার প্রব্রজ্যা অই যাইয়ুম গই। ইতারা ডরে ন দের, কারণ পোশাক আশাক বিয়ার পোশাক তো, মানে রাজার ডিক্কে লাগের, হদে হন বিপদত ফরি না হন বিপদত ফরি, তারে প্রব্রজ্যা দিতো ন চার। তো শেষদি তাই পরিচয় দিয়ে, হদে আঁর ভাই উগ্গুয়া এডে প্রব্রজ্যাত আছে, তার নাম হদে এরকম সারিপুত্র নামে পরিচিত। হ্যাঁ, তো এই পরবর্তীতে বেক্কুনে চিন্নিয়র ও, তারপর পরিচিত অইয়র ওই সারিপুত্র ভান্তে যিয়ান হই দিয়ে অনুমতি ছাড়া মানে প্রব্রজ্যা দিবার লাই, এই তারে প্রব্রজ্যা দিয়ে। তাই এক্কেবারে এডে এই গভীর জঙ্গলতেই আর বাইর ন অয়, এডে ভাবনা সাধনা গরি, এডেই এক্কেবারে কি অই গিয়ে গই? অরহত গিয়ে গই। কি অই গিয়ে গই? অরহত গিয়ে গই। এইবার নাম অইলদে রেবত স্থবির। তো ইবার কাহিনী অনারা যদি আরো বিস্তারিত শুনতে চন, তইলে থেরগাথার মধ্যে চাইবেন আর ধর্মপদ অট্টকথার মধ্যে চাইবেন। তো এই মূলত এই বিষয় আরো ইয়ত শেষ ন অয়, তো আঁরা তো দেবদেবীর হতাত্তুন ইয়ান তুলি দিন না, আঁরা ওই কাহিনীত আই যার গই। তো এহন বেক্কুন যেত্তে আই গিয়ে গই, এহন সারিপুত্র ভান্তের মা কি অই গিয়ে গই? এহা অই গিয়ে গই। আর ফোয়া উগ্গুয়া নাই। তার ভাই অইলদে চারগুয়া বেক্কুন ভিক্ষু অই গিয়ে গই, অরহত অই গিয়ে গই, বইন তিন্নুয়া, ইউনও অরহত অই গিয়ে গই, ইউনও কি অই গিয়ে গই?
বাকি আছে দে মা, বাকি আছে দে কি হনা? তো সারিপুত্র ভান্তে এক সময় পিণ্ডচারণত গিয়ে, গিয়ে তাম্মা রাগ উডি, তারে মানুষ লাগাই দিয়ে দে দুঁরে দিবার লাই। হদে ইতে নাদা মাইনষর ডিক্কান গরের দে না, আঁর কি খাইবার অভাব আছে দে না? হদে আঁরা 14 বংশ বই হালিও তো কি নইবো হনা? শেষ। তো ইতাম্মা তো আর ন বুঝের দে পিণ্ডচারণ ইয়ান কি, এদ্দুর জ্ঞান নাই। তো এনগরি দুঁরে দিল। তো এই শেষ বয়সর মধ্যে যাইনে সারিপুত্র ভান্তেত্তুন মনত আইস্যে দে কি, হদে আঁই এতিক্কা মানুষরে এই অগ্রশ্রাবক অইয়্যে। কি শ্রাবক হনা? এতিক্কা মানুষরে বুঝাই, এতিক্কা মানুষরে ধর্মজ্ঞান দি, বহু ভিক্ষু শ্রমণরে কি ধর্মজ্ঞান দি, কিন্তু আঁর ঘরর মারে তো আঁই মিথ্যা দৃষ্টিত্তুন উদ্ধার গরিত ন ফারি। ইয়ান যদি গরিত ন ফারি, আঁরে তো মাইনষে কি গরিবো? বন্যাই গরিবো। হয়তো বন্যাই গইল্লে আবার মানুষরও কি অই যাইবো গই? ফাফ অই যাইবো গই। কারণ তাই অরহত, তাই কি হনা? অরহত। তো তাই কি গইজ্জে? এই পরিনির্বাণ যাইবার সময় আইস্যে অর, তাই যেতে, হ্যাঁ? আচ্ছা, ইয়ত আর উগ্গা প্রশ্ন আইস্যে, ইয়ানগান আঁরা ওই যিয়ান এহন বর্তমানে হইর, ইয়ানগান শেষ গরিনে, তারপর ইয়ান উত্তর দিম দের, কেন হন? হ্যাঁ, নাকি? হ্যাঁ? তো এহন এই যে সারিপুত্র ভান্তে চিন্তা গরেদ্দে, ওই তাই জ্ঞান দি চাদ্দে তার পরিনির্বাণর সময় আইস্যে। যারা অরহত, ইতারা হনদিন পরিনির্বাণ যাইবো, ইতারা নিজরাই অবগত অয়। তারা নিজরাই কি হনা? অবগত অয়। তো সারিপুত্র ভান্তে যে পরিনির্বাণ যাইবো, নিজে নিজে জ্ঞাত অইয়্যে, জ্ঞাত অইনে ওই মারে পরিনির্বাণ যাইবার আগে গরি, পরিনির্বাণ যাইবার আগে গরি মারে বুঝাইবাল্লাই ঘরত যার, মারে বুঝাইবাল্লাই কি হনা? ঘরত যার। এহন তাম্মা দূরত্তুন দেইক্যে দে সারিপুত্র আইয়্যের। ও মা, ইবা তো হদে আঁর ফোয়া না আইয়্যের দে, এত বছর ন আইয়্যে, এই বুড়ো হাডালে বউ লইবাল্লাই ঘরত আইয়্যের দে না। বুড়ো হাডালে কি হনা? মানে বিয়া গরিবাল্লাই কি আইয়্যের দে হনা? ঘরত আইয়্যের দে। এহন আসলে তো হনো বিয়া গরিবাল্লাই ন আইয়্যের। আইয়্যের দে হারে বুঝাইবাল্লাই? তারে বুঝাইবাল্লাই। এহন তাত্তুন তো অদ্দুর জ্ঞান নাই দে, বুঝাইবাল্লাই আইয়্যের, এইটাই মনে গরে দে আঁর ফোয়া, আঁর ফোয়া আরি, অয় না নয়? কিন্তু ফোয়া যে হদ্দুর উফরে উইট্যে, ইয়ে মার হনো কি নাই, ধারণা নাই। তো ঘরত আইস্যে, তার ওই পরিনির্বাণর সময় অইয়্যে, তারপর ওই তাত্তুন ইয়া পরিনির্বাণর আগদি গরি, তাত্তুন ওই ইয়ার মধ্যে সোয়াইঙা দি হাইয়্যে, খাওয়ানোর পর দিয়ে তাত্তুন ওই ফেডর অসুখ অইয়্যিল। কি ওই অসুখ অইয়্যে? ফেডর অসুখ, ঘন ঘন ইয়াত যন ফরের হডে, ওই টয়লেটত যন ফরের, তারপর অইলদে মাঝে মাঝে এডে ইয়ে অই যার গই। এই তারে সেবা গরিবাল্লাই দেবরাজ ইন্দ্র, হনে আইস্যে দে হনা? মহাব্রহ্মা পর্যন্ত বউত দেবতা অল এডে ঘরর মধ্যে গোডা ঘর আলোকিত গরি ফেলাইয়্যে। হারে সেবা গরিবাল্লাই আইস্যে দে হনা? সারিপুত্র ভান্তেরে কি গরিবাল্লাই? সেবা গরিবাল্লাই আইস্যে। তো সেবা গরিবাল্লাই যেত্তে আইস্যে, আইয়নর ফরদি এই সেবা গরিবাল্লাই যেত্তে আইস্যে, এহন ইবা মা অবাক অই গিয়ে গই, ওরা আঁর ঘর ফর গরি ফেলে ইউন হন? ইউন কি হনা? হন। হতা এনগরি যেত্তে জিজ্ঞেস গইজ্জে, হদে ইউন হদে, উগ্গা মহাব্রহ্মা, উগ্গা দেবরাজ ইন্দ্র, এনগরি যেত্তে পরিচয় গরি দিয়ে, ওই ইতারাও পরিচয় দের। হদে আঁই মহাব্রহ্মা, আঁই দেবরাজ ইন্দ্র, আঁই অমুক দেবপুত্র, এনগরি যেত্তে পরিচয় দের। অবুক হদে আঁই দেবতারে পূজা গইত্তে গইত্তে এন্দি মরি যাইর গই, ইয়া তো দেখি দি এই দেবতা ইউনে হারে পূজা গরেদ্দে হনা? আঁর ফোয়ারে কি গরেদ্দে হনা? পূজা গরেদ্দে। ওমা, আঁর ফোয়া তো হম উচলে ন উডে। এই মধ্যে এই সারিপুত্র ভান্তে এতে বুদ্ধের গুণ, ধর্মের গুণ, সংঘের গুণ যেত্তে ব্যাখ্যা আরম্ভ গইজ্জে, তারপর সমচিত্ত সূত্র যেত্তে দেশনা গইজ্জে, এই সারিপুত্র ভান্তের মা জ্ঞান ফিরি আইস্যে, ও, আঁই এতদিন যিউন গইজ্জি, এই দেব দেবতার পূজা ইউন অনর্থ কেনা? এ দেব দেবতাও তো চাইদ্দে বুদ্ধের ভক্ত, হার ভক্ত হনা? বুদ্ধর ভক্ত। তো আঁরা ইউনরে পূজা কিল্লাই গইত্তাম? আঁরা বরং আঁরা কি ওই বুদ্ধরে যিউন অরহত অইয়্যে, এই শিবলি ভান্তে, সারিপুত্র, মোদগলায়ন, মহাকশ্যপ, আনন্দ, উপালি, ইতারারে না সেবা গইজ্জুম দে, হারন দেব দেবতায় পর্যন্ত ইতারারে কি গরে হনা? সেবা গরে। তো আঁরা খুঁটিনাটি ইউনরে কিল্লাই সেবা গইত্তাম, মনে নয়? এই ইউত্তুন জ্ঞান ফিজ্জিয়ন, তাইও সোতাপত্তি ফলে প্রতিষ্ঠিত অইয়্যে। তইলে চন, এই সারিপুত্রর মাও কিন্তু কি আছিল হনা? মিথ্যা দৃষ্টি আছিল। ইয়ো ঠিক এরকম হতিক্কেন জাঙারা হাইয়ে মিথ্যা দৃষ্টি বিভিন্ন জাগাত মাঝে থাকে তো, জাঙারা জামারে ধইজ্জে মানে মরিচা ধইজ্জে দে এরি। কি ধইজ্জে দে হনা? অনারা কি হন দে নে? মরিচা হন দে না? আঁরা চিটাইং হতা জামারে ধইজ্জে হই দি। কিয়ে ধইজ্জে হনা? জামারে ধইজ্জে হই দি। মরিচা আরি। তো এহন এই মরিচা ধইজ্জে মানুষ, ইউনো এই দেব দেবতার পূজা গরিবো, ইউন গরিবো, ইউন গরিবো দেরি। কিন্তু যেত্তে তোঁয়ারা পঞ্চশীলে প্রতিষ্ঠিত অইবা, ত্রিশরণ নিখুঁতভাবে প্রতিপালন গরিবা, এত্তে দেবতাগুনিও তোঁয়ারারে কি গরিবো হনা? পূজা গরিবো, সালাম গরিবো, বন্দনা গরিবো, নমস্কার গরিবো। হতা বুইজ্জো না? তো এতল্লাই এই দেব দেবীর পূজা ইউনর হনো কি নাই হনা? দরকার নাই। ইউন যারা আইজো এই লেভেলত ফুঁছি ন ফারে, হন লেভেলত হনা? এই লেভেল ইউন যাতে বুঝি ন ফারে, বুদ্ধের যে অসীম ক্ষমতা, ইতিপি সো ভগবা আরহাং সাম্মা সম্বুদ্ধ বিজ্জাচরণ সম্পন্ন সুগত লোকবিদু অনুত্তর পুরিষদম্মসারথি সত্তা দেবা মনুষ্যাণাং বুদ্ধো ভগবাতি। এই বুদ্ধের গুণ সম্পর্কে অবগত নয়, ধর্মের গুণ, ওই স্বাক্খাতো ভগবতো ধম্মো সান্দিট্ঠিকো অকালিকো এহিপাস্সিকো ওপনায়িকো পাচ্চাত্তাং বেদিতাব্বো বিঞ্জুহীতি, এই সম্পর্কে অবগত নয়। তারপর ওই সংঘের গুণ ভালা গরি, সুপটিপন্ন, উজুপটিপন্ন, ঞায়পটিপন্ন, সামীচিপটিপন্ন, ইয়াদিদং চত্তারি পুরিসায়ুগানি আট্টা পুরিস পুগ্গালা এসা ভগবতো সাবকসংঘো আহুনেয়্যো পাহুনেয়্যো দক্ষিণেয়্যো অঞ্জলিকরণীয়ো অনুত্তরং পুঞ্জক্ষেত্তং লোকাস্সাতি। এই সংঘের গুণ সম্পর্কে এজো অবগত নয়। এই তারা ওই টট্টিসে গুণে ইউন লই ফরি আছে দেরি। টট্টিসে গুণে কি হনা? ফরি আছে দেরি। এই, তইলে এহন অনারা এই রকম বুদ্ধ ধর্মর সান্নিধ্যে আইনে যারা এই বুদ্ধের প্রতি গুণ ইউন উপলব্ধি গরি ন ফারন, এত্তুন আর খারাপি কিছু আছে না, অয় না নয়? তো অনারা বেক্কুনে এই বুদ্ধর গুণ, ধর্মের গুণ, সংঘের গুণ, অর্থাৎ ত্রিশরণর যে গুণ আছে, এই পৃথিবীর মধ্যে যত প্রকার রত্ন আছে, তন্মধ্যে বুদ্ধ রত্নই শ্রেষ্ঠ, ধর্মরত্নই শ্রেষ্ঠ, সংঘরত্নই শ্রেষ্ঠ, তার ঊর্ধ্বে আর হনো রত্ন নাই। তো অনারা যেত্তে ইউনর ত্রিরত্নের পূজারী অইবান এবং যারা অরহত্ব ফলে প্রতিষ্ঠিত অইয়্যে, মার্গফলে প্রতিষ্ঠিত অইয়্যে, ইতারার পূজারী অইবান, এত্তে তইলে সঠিক ধর্মগান লাভ গরিত ফারিবান।